নবদুর্গার প্রতীকী রূপ মহামন্ত্রে এবং নবদুর্গার প্রিয় সংখ্যায় সকলের জীবন ধন্য হবে। আমাদের আজকের অনুষ্ঠান অত্যন্ত সুন্দর, সকলেই মন দিয়ে শুনবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং সকলের কাছে অনুরোধ, আপনারা অনুষ্ঠানটি মন্তব্যও করবেন, শেয়ারও করবেন। নবরাত্রিতে এই নবদুর্গার যে পুজো আমরা করি, এটি নবরাত্রি বলে আমরা একটি ব্রত হিসাবে ধরি। এই নবরাত্রির যে সময়কাল, সেই সময়কালে গ্রহ নক্ষত্রদের শুভ শক্তির প্রকাশ ঘটে, ফলে তৈরি হয় মহারাজযোগ। এই মহারাজযোগে সকল রাশির জাতক জাতিকাদের ইচ্ছা পূরণ হয়। তার জন্য অবশ্যই কিছু করণীয় থাকে, আমরা সেই বিষয়েই আলোকপাত করব এবং অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আমরা এই অনুষ্ঠান দীর্ঘ অনেক সময় ধরে প্রচেষ্টা করে আজকে সম্পূর্ণ অংশ আপনাদের কাছে পরিবেশন করব। দৃঢ় বিশ্বাস রাখি, এহেন সুন্দর অনুষ্ঠান এর আগে আপনারা কখনো ইউটিউব চ্যানেল বা ফেসবুকে শ্রবণ করেননি। কেন নবরাত্রির ব্রততে মানুষের সকল ইচ্ছা পূরণ হয়? প্রথমেই বললাম মহারাজযোগ তৈরি হয় এবং এই নবরাত্রির যে সময়কালে যারা কর্মপ্রার্থী, যারা কর্মে রয়েছেন, শ্রমজীবী মানুষ কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের সোনার কেরিয়ারে জীবনটি ভরে ওঠে। বৃহস্পতি দেবগুরু পুনর্বসু নক্ষত্রে রয়েছে, সকলের জীবনে আসবে আনন্দের জোয়ার। পুনর্বসু নক্ষত্রের বৈশিষ্ট্যই হচ্ছে এই নক্ষত্র সকলের জীবনে আলো ফিরিয়ে আনে, অর্থাৎ সকলের জীবনকে অন্ধকারময় জীবন থেকে আলোর পথে নিয়ে আসে। এবার আমরা নবদুর্গার মহাশক্তি বীজমন্ত্র, তার প্রিয় সংখ্যা এগুলি বলবো। তার আগে নবদুর্গার স্বরূপ ও প্রতীকী রূপ বর্ণনা করছি। নবদুর্গার 9টি রূপ, অর্থাৎ এই 9 রূপে তাকে প্রতিপদ থেকে দেবীপক্ষের মহালয়ার পরের দিন প্রতিপদ। প্রতিপদ থেকে আমাদের যে পুজো শুরু হয় একদম সিদ্ধিদাত্রীর পুজো পর্যন্ত, দশমী পর্যন্ত যে পুজো অনুষ্ঠান হয়, সেই পুজো অনুষ্ঠানে মা দুর্গার এই 9টি রূপকেই পুজো করা হয়। প্রথম রূপ শৈলপুত্রী, তিনি শক্তি ও ইচ্ছার প্রতীক। brambhacharini, ইনি সৎ ও নিষ্ঠার প্রতীক। চন্দ্রঘণ্টা নির্ভয়ের প্রতীক। কুষ্মাণ্ডা অন্ধকার থেকে আলোর পথে আনার প্রতীক। স্কন্দমাতা সন্তানদের রক্ষাকর্ত্রী মায়ের প্রতীক। Katyani শুভ শক্তির প্রতীক। Kalratri মহাভয় বিনাশকারী ও অশুভ শক্তি নাশের প্রতীক। মহাগৌরী, মহাগৌরী হচ্ছে মহাশক্তির এবং মানুষের জীবনে জীবনী শক্তি ফিরিয়ে আনার প্রদায়িনী, অর্থাৎ জীবনী শক্তি নিয়ে আসে আর অর্থ প্রদায়িনী মহাশক্তি ইনি মহাগৌরী। এই মহাগৌরীকে অনেক ক্ষেত্রে Mahalaxmi হিসাবে পুজো করা হয়, তাই ইনি অর্থ প্রদান করেন। শেষ রূপ সিদ্ধিদাত্রী, জ্ঞানের প্রতীক, অভয়ের প্রতীক, অর্থাৎ 9টি যে রূপ দেবীর, সেই দেবী দুর্গার 9 রূপের বিশেষ বিশেষ রূপগুলি আপনাদের কাছে তুলে ধরলাম। এবার আসছি আমরা নবদুর্গার মহাশক্তি মহামন্ত্র। প্রত্যেক দিন Durga pujo র প্রথম দিন থেকে দশমী পর্যন্ত 10 বার করে এই মহাশক্তি মন্ত্র উচ্চারণ করবেন এবং লিখবেন। উচ্চারণটি হচ্ছে ওং ঐং হ্রিং ক্লিং শ্রীং স্ত্রিং ক্রিং হুং হুং ফট। এটি আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। দীর্ঘ 9টি উচ্চারণ স্ক্রিনে দেখতে পাবেন। আস্তে আস্তে করবেন ঠিক এইভাবে: ওং ঐং হ্রিং ক্লিং শ্রীং স্ত্রিং ক্রিং হুং হুং ফট।
আমরা যে সংখ্যা ব্যবহার করি 0 বাদে 1 থেকে 9, এই মায়ের প্রতীকী রূপের এক একটি সংখ্যা। একত্রে তারা 1 2 3 4 5 6 7 8 9। এই সংখ্যাটি প্রত্যহ 10 বার করে লিখবেন, সমস্ত অশুভ শক্তি নাশ হবে, মনের ইচ্ছা পূরণ হবে। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ আবার রাখছি, যারা এই অনুষ্ঠান দেখছেন শেয়ার করবেন, চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সকলের কাছে মহাশক্তি মন্ত্র ও নবদুর্গার মহাপ্রিয় সংখ্যাটি শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সকলেই আনন্দ থাকবেন। পুজোর দিনগুলি আমাদের অনুষ্ঠানের প্রতি চোখ রাখবেন। ধন্যবাদ।